সকালে চল্লিশ টাকা ষাট টাকা বেশি লাগে।
সকালে চল্লিশ আর এখন ষাট। ওই দেন, না কয় না, ভুল করতেছ, হ্যাঁ, ও লোক ভুল করতেছে।
ভুল করছে।
ওই মিষ্টি খানা পয়সা লাগলো, দেখছেন? বললাম দোকানদারকে মিষ্টি খাওয়ান, খাইলো না।
ঈদের সময় দাম বেশি, আর এখানে বাজার ডিল, এখানে বাজার ডিল, মোকাম টান, না লসই তো।
এখানে বাজার ডিল, মোকাম বাজার বেশি, তাই কি লস হইতেছে?
এগুলো একশো নব্বই কেজি দুশো বেচতেছে, কিন্তু বিশ বেচা লাগবে। এটা এগুলো কিন্তু হলো সত্তর টাকা কেজি আজ।
আচ্ছা,
আশি বেচতেছে, লাভ কি আছে?
মধ্যে মধ্যে কি হয়েছে?
অলাদ দলিল, ওই যে একটু ফুটো মুটো বাড়ায়।
সেটা আবার কি হলো কাকা? এই অলাদ দলের বাংলা কি ওইটা? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যারা গ্রামকে ভালোবাসেন, যারা হাট দেখতে পছন্দ করেন, আমরা আজকে আসছি উধুনিয়া বাজার, যেটা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার শেষ প্রান্তে। আমার সাথে থাকেন, আমরা আজকে উধুনিয়া হাটের এ টু জেড আমরা দেখানোর চেষ্টা করব।
উল্লাপাড়া থেকে প্রায় আঠারো কিলোমিটার পথ এই হাটের। রাস্তার আশেপাশে সুন্দর মনোরম সৌন্দর্য উপভোগ করতে করতে আসতে পারবেন এই উধুনিয়ার পুরাতন গ্রামীণ হাটে। হাটে ঢুকতেই চোখে পড়ল কামারদের ব্যস্ততা, টুকটাক শব্দ, মুখরিত হাট প্রাঙ্গণ। কেউ ছুরি ধার দিচ্ছে, কেউ বা নতুন করে ছুরি কিনছে। দিনরাত চব্বিশ ঘন্টার ব্যস্ত এই কামাররা এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
দর্শক দেখেন, আমাদের ঈদের সামনে, তার মানে আল্লাহ দিলে আজকে শুক্রবার, সোমবারের দিন ঈদ মুবারক।
জি।
তো দেখেন ব্যস্ত। হ্যাঁ ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
এই যে ঈদের সামনে ব্যস্ততা বেশি বাড়ে, তাই না আপনাদের?
হ্যাঁ অবশ্যই ব্যস্ত
এছাড়া কি কোনো টাইমে ব্যস্ততা বাড়ে আপনাদের?
না না, হ্যাঁ শীতের ভিতরে একটু ব্যস্ত হবে।
শুধু ঈদের মধ্যেই? কেন আপনাদের আমরা যখন কৃষি কাজ যখন শুরু হয় তখন কি?
হ্যাঁ তখন বাজে, কিন্তু ওর দীর্ঘদিন একটা টাইম থাকে, আর এখন ওয়ান টাইমের ভিতরে, হ্যাঁ অল্প টাইমের ভিতরে ধরেন সংকীর্ণ বেশি কাম করা লাগে, এই জন্যই মনে করেন ব্যস্ততা একটু বেশি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। মজুরি কেমন নেন এগুলার
মজুরি ধরেন যে ব্যবসা বাণিজ্য আছে মোটামুটি, একবারে খারাপ না। ও একটা দাও মনে করেন ভালো একটা দাও নিলে হাজার বারোশো সাতশো আটশো।
দাম?
হ্যাঁ হ্যাঁ আমি নিজে হাতেই তৈরি করি।
আপনার তৈরি করেন এটা? সবচেয়ে বেশি দাম কোনটা আপনার এখানে?
সবচেয়ে বেশি একখান ছুরি আঠারোশো বাইশশো টাকা পর্যন্ত দাম আছে।
এইটা একটু উঠান তুই, আল্লাহ উঠে উঠান তো একটু।
জি এটি
একটু দেখি কত দাম?
এটা দুই হাজার বাইশশো টাকা দাম।
দুই হাজার বাইশশো। এগুলো কিসের?
এগুলি ওই টাকের পাতি দিয়ে বানায় না।
এটা ভালো থাকে, তাতে কয় বছর গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
হ্যাঁ, সবচেয়ে ভালো লোহা, হাডি লোহা। ধরেন যে এটা আপনার অনেক দিন যাবে, কিন্তু মাঝে মাঝে একটু মেরামত করা লাগবে। হ্যাঁ জি, আচ্ছা ইনশাল্লাহ।
মেরামত করতে হবে। ঠিক আছে, ভালো থাকে না। দর্শক দেখেন সবাই ব্যস্ত, কোরবানির ঈদের মার্শাল্লাহ কাটবে, সে ব্যস্ত। হ্যাঁ কাকা কটা নিয়েছেন? কটা
আমি এই যে চা পাতি একটা ধার কাটা দিছি, হ্যাঁ আগের দাম সেদিন নিতে আসছি।
আগেরটা? সব ব্যস্ত, সব দিতেছে না, সিরিয়াল নাই না, কঠিন।
হ্যাঁ, সিরিয়াল নাই, সেদিন দাঁড়া আছে।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। দাদু ভালো থাকে না।
হ্যাঁ।
কই দুশো চল্লিশ, একদম দুশো চল্লিশ, একশো বিশ টাকা দেন, একশো বিশ টাকা দেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ রাখতে ভালোই।
মাশাআল্লাহ। এ কই কত বিক্রি করতেছেন?
কই দুশো চল্লিশ টাকা
দুশো চল্লিশ। কেজিতে কয়টা হবে?
কেজিতে ছয়টা, তেলাপোয়া একশো সত্তর চারটা,
ছয়টা। তেলাপিয়া কেজিতে? আর পাঙ্গাস
পাঙ্গাজের বড় গুণা দুশো, ছোট গুণা একশো আশি।
দুশো, ময়মনসিংহের।
ময় অরিজিনাল ময়মনসিং।
আর যে কাতল
কাতল হলো কিনতে আমার এলাকারই,
কত করে কেজি?
কাতল কিনতে বেশি তিনশো বিশ।
তিনশো বিশ। হাট কটা পর্যন্ত, কটা পর্যন্ত চলবে? রাত্রি
রাত আটটার মতো চলে এখানে।
চলবে না? মাছ কয় মন আনছেন আজকে?
মাছ আনছে পাঁচ মন, পাঁচ পাঁচ মন।
পাঁচ মন। মাশাআল্লাহ। দাম বেশি না কম এই সপ্তাহে?
দাম বেশি বেশি এদের সময় দাম বেশি।
এই ঈদের সময় কিন্তু বেশি,
আর এখানে বাজার ডিল, এখানে বাজার ডিল, মোকাম টান না লসই তো।
হেনে বাজার ডিল, মোকাম বাজার বেশি, তাই কি লস হতেছে?
এটা এগুলো একশো নব্বই কেজি দুশো বেচতেছে, কিন্তু বিশ বেচা লাগবে। এটা এগুলো কিন্তু হলো সত্তর টাকা কেজি, আজ আশি বেচতেছে, লাভ কি আছে?
আচ্ছা, কাতল কাতল
কাতল কিন্তু তিনশো টাকা কেজি, তিনশোই বেচতেছি।
এ ব্যবসা লস। সত্যি কথা কি বলতেছে?
ছয়শো সত্যি কথা সত্যি,
সত্যি কথাই না, আল্লাহ জানে জানে।
আমি সত্যি কথা মিথ্যা কম না, এক কথা মিথ্যা কম না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আল্লাহ খুব ভালো আছে।
এই মাছ কোথা থেকে নিয়ে আসেন?
নাজিরগঞ্জ পদ্মার।
ও পদ্মার। এর সব রাত সাড়ে তোর মারে নাকি?
না না না, এগুলো ধরেন দশটা সাড়ে দশটা এগারোটার সময় খাওয়া দাওয়া।
কত করে কেজি করতেছেন?
বিক্রি করে দিন চারশো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা কেজি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। বেচারা কেমন হতেছে?
বেচা ভালো হয়ে যেতেছে।
আপনি কি প্রতি সপ্তাহে এরকম বেচেন?
প্রতি সপ্তাহে এসে আমার হপাটি করি, দগুলো মুনপুর করি, এখানে করি, নগাঁও করি, গয়টা করি, সব জায়গায়।
কোন কোন হাট করেন? হ্যাঁ, বাহ বাহ। তাতে দাম কি বেশি না কম?
তালগাছি বেশি এই সপ্তাহে দাম একটু বেশি দাদা, কেনাই বেশি, আমার কেনাই বেশি ধরেনি।
এ সপ্তাহে বেশি না কম দাম? একটু বেশি। মানুষ তো ভালোই খায় মাশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, গুঁড়ো মাছ তো ভালো লাগে। আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মোকাম কোথায় আপনাদের?
সিরাজগঞ্জ রোড সলঙ্গা।
রোডে, মানে সলঙ্গায়। ও বিশাল মোকাম। এই ট্যাংরা কত বিক্রি করতেছেন?
ট্যাংরা পাঁচশো বিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা কি?
কেজি
পাঁচচল্লিশ টাকা মানে?
পাঁচশো বিশ টাকা কেজি।
ও সরি, পাঁচশো বিশ টাকা কেজি।
কেজি একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা।
আর এই ছোটো তেলাপিয়া, বড় তেলাপিয়া, ওই ওটা কি মাছ? ওটা কত করে?
মিরকে জাবানি, জাবানি হলো দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। আর তেলাপিয়া, সরি পাঙ্গাস
পাঙ্গাস একশো ষাট টাকা,
একশো ষাট। এটা কি মাছ ভাই?
মিরকে একশো ষাট টাকা কেজি।
কত করে? বাজারে সবচেয়ে কম না বেশি?
বাজারে বেশি একটু দাম, হ্যাঁ ঈদের কারণে না, বাজার একটু বেশি।
বাজার বেশি। এটা কি ঈদের কারণে হইলো? মানে পুকুরের চাপ মারতেছে না, যার জন্য বাজারটা বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যে নেতা মানুষ মাছের ব্যবসা করতেছেন, ঘটনা কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই পুকুরে আবাদ করছি, কি করবো, নিজেই বেচতেছি।
মাশাআল্লাহ, দশ টাকা ভালো নেতা কিন্তু। আপনার নিজস্ব পুকুর কতটুকু?
হ্যাঁ নিজস্ব পুকুর আছে, সাড়ে তিন বিঘা।
কতটুকু? তার মানে এখন কি আর হবে না, কারণ পানি উঠে যাবে, ওদের ওই জন্য বেশি দিবেন।
হ্যাঁ এখন পানি আসবে বর্ষাকাল, ওই জন্য বেচে দিচ্ছি, দাম তো কম।
এটা এটা কি কি মাছ? এটা কত করে?
এটা হলো ওই বাটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। এটা কি ভাই কত করে বিক্রি করতেছেন?
এটা লওলা মাছ দুশো টাকা কেজি।
ওই পাঙ্গাস না ওটা কি সিলভার?
পাঙ্গাস তো না, এটা সিলভার, সিলভার খালি সত্তর টাকা কেজি।
সিলভার কত করে? তাহলে লস হতেছে না,
লস তো হবেই, কারণ তো পানি আসবে এখন না, ওই জন্য মেরে দিচ্ছি।
ওদের মেরে দিচ্ছেন। আপনাদের মোকামি না, আপনার চাষি, দর্শক অরিজিনাল চাষি, মানে পুকুর চাষি।
চাষি, অরিজিনাল চাষি আমরা। হ্যাঁ
তার মানে আপনাদের সাত দিন আট দেবো, এর মধ্যে পানি উঠে যাবে,
হ্যাঁ, এই আর কত দিন, এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে পানি উঠে যাবে, মাছ তো ঠেকা রাখা যাবে না, বোঝো না, বাধ্য।
এক সপ্তাহ পর্যন্ত পানি উঠে যাবে। বাধ্য হচ্ছে হচ্ছেন বিক্রি করতে,
এই এই সিলভার বেচছি একশো বিশ টাকা কেজি, এখন বেচতেছি খালি সত্তর টাকা কেজি।
আমি তো সেটা জানি। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
সবাই ঈদের কেনাকাটায় ব্যস্ত, কেউ কিনছে মশলাপাতি, কেউ বা সেমাই মিষ্টি।
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, আসলে ঈদের সামনে, তার মানে আজকে হলো শুক্রবার, জি, আল্লাহ দিলে শনি রবি সোম, সোমবারই ঈদ আল্লাহ দিলে ইনশাল্লাহ। জি, এই জন্য মশলার দোকানে ভিড়।
জি জি।
ভাই তেজপাতা কত করে?
দেড়শো টাকা মামা। তেজপাতা হলো দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি তেজপাতা। আচ্ছা, আর হলো ওই যে ওটা কি বলে লবঙ্গ কত করে?
এটা লবঙ্গ, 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 এই যে
হ্যাঁ আপনি ওখানে রাখুন, রাখুন রাখেন। লবঙ্গ কত করে?
লবঙ্গ দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি। মাশাআল্লাহ। এটা কি শুকন মরিচ গুঁড়া কত করে?
পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, আপনি হাতে দিয়েছেন ওটা কি সাদা কত করে?
এলাচ সাদা ফল, সাদা ফল হলো পঁয়ত্রিশশো টাকা কেজি।
পঁয়ত্রিশশো টাকা কেজি। আসলে হাতে টেনে ওটা কালো কালো ফল
এটা কালো ফল, এটা কালো ফল আঠাশশো টাকা কেজি। বড় এলাচ, হ্যাঁ বড় এলাচ আঠাশশো টাকা কেজি।
আর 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 একটা, হ্যাঁ এলাচ, এলাচ কত করে? আড়াইশো। ওই জিরা কত করে? জিরা
জিরে হলো আপনার ছয়শো আশি টাকা কেজি।
আর ওটা একই দাম।
ওই একই দাম।
আর ওই যে দারচিনি
কলা হলে আপনার সাড়ে চারশো টাকা কেজি,
সাড়ে চারশো টাকা কেজি। আর হলুদ, হলুদ
হলুদ হলে আপনার চারশো, ওটা মরিচের গুঁড়া পাঁচশো টাকা কেজি, পাঁচশো।
তারপরে আর ওটা কি মরিচ কত করে? পাঁচশো। এই তো মশলা।
এই মশলা
কিন্তু আপনার দোকানে সবচেয়ে ভালো ভিড়, এরকম ভিড় কি প্রতি হাটে হয় নাকি আজকে বেশি হচ্ছে?
না, ঈদের জন্য একটু ভিড় হয়েছে,
ঈদের জন্য বেড়েছে না? বাজারটা বেশি না কম মনে হচ্ছে গত হাটে?
মোটামুটি অবস্থায় আছে।
একই অবস্থা আছে না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। এই দোকানে এই দোকানে কিন্তু মশলা আছে, পাশাপাশি আমরা আপনাদেরকে এই ঈদের সেমাই, সুজি বা চিনি মিষ্টির দাম জানাবো। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলেন আর কিছু না।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
এই যে এই যে তেজপাতা কত করে?
তেজপাতা বিশ টাকা, সব বিশ টাকা।
বিশ টাকা। মাস। এই যে এটা কি বলে লাচ্চা কত করে?
এটা হলো এই লাচ্ছা, লাচ্ছা বনফুল, বনফুল হলো পঁয়তাল্লিশ পিস, পিস।
বনফুল কত করে? পঁয়তাল্লিশ টাকা পিস। কতটুকু আছে এটা?
এটা হলো দুশো গ্রাম, শ্যামাই হলো আড়াইশো গ্রাম, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা।
দুশো গ্রাম। এই সেমাই কত কত টাকা? তিরিশ টাকা। মিশ্রি?
মিষ্টি হলো দেড়শো টাকা কেজি, দেড়শো কেজি।
মিশ্রি দেড়শো টাকা কেজি। আচ্ছা এই সেমাই সাদা সেমাই একশো বিশ।
সাদা সেমাই একশো বিশ। হ্যাঁ, এক দুই তিন চার।
ও সাদা দর্শক দেন দিয়ে সারতে পারতেছে না ভাই। এটা কি চাউল কত করে?
এটা হলো চিনি গুঁড়া, এটা একশো দশ, ওটা একশো, ওটা একশো বিশ,
তারপরে ওই চাউল খালি চিনি একশো বিশ। কিশমিশ
কিশমিশ পঁয়ষট্টি।
ভাই বাজেটকে বাড়ছে না কমছে মনে হয়?
বাজার একটু বাড়ছে, সামান্য বাড়ছে, প্রত্যেক জিনিস দাম বাড়ছে একটু, সবগুলোই তো।
কি দাম বাড়লো কি বাড়লো? সবগুলাই এই ঈদের সামনে আসলে বাড়ে, আর বেচাকেনা আপনি ঈদের সামনে হয়, তাছাড়া তো আর এই বেচাকেনা নাই।
হ্যাঁ, এই সামনে বাড়ে, বাড়ে, এই বেচা জিনিস সামনে হয়।
তবে আপনি ভালো দোকানদার ভাই, বিশ্বস্ত দোকান মানে অনেক ভিড় আমি দেখছি।
আর লাগবে দোস্ত, আর লাগবে।
ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ওকে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এই সোগলা কোন থাকেন? যেটা সোগলা, এর কি নাম এটা?
ওগলা এটা ধুন্দুল ভাই, বিশ টাকা কেজি।
কত করে কেজি? বিশ টাকা। আ মাত্র বিশ টাকা কেজি।
হ্যাঁ পটলও বিশ।
পটল কে কমে গেল ঘটনা কি ভাই?
এ ভাই কমে গেছে, ঈদের লেগে গোসের লেগে খাচ্ছে না, বুঝছেন না?
হ্যাঁ গোস্ত লাগা খাচ্ছে না, এই গোস্ত ছাড়া পরে খাবে না।
হ্যাঁ হ্যাঁ পরে খাবি।
তাহলে গত সপ্তাহে কত করে করেছিলেন আর আজকে বিশ টাকা লাগাইছেন?
তিরিশ টাকা কেজি ভাই। হ্যাঁ দেন তাইলে।
দর্শক এই হলো কাঁচামাল, মানে না কাঁচামাল হলে কি আমদানি হলে পরেই দাম বেশি, মানে যদি কাস্টমার চাইতে থাকে তাহলে বিশ টাকা দিল না, তাহলে তিরিশ টাকা লাগালো নেই।
হ্যাঁ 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 কে খালি বিশ, খালি বিশ। হ্যাঁ এই বলছেন, খালি কেজি বিশ।
কতটুকু জমি লাগাইছেন ভাই?
এই হপ্তাতে দুই বিঘে আছে ভাই।
এটার এক বিঘা, এক বিঘা, মার্শাল্লাহ।
হ্যাঁ না হ্যাঁ
আশেপাশেই ও বেগুনও আছে আবার, বেগুন তো পোকা ধরছে মনে হয়।
পোকা ধরছে ভাই, ধরুক।
কত করে কেজি বেগুন পোকা?
খালি পোকাটা তো পনেরো টাকা কেজি, ভালোটা ষাট।
পনেরো টাকা কেজি না? আর ভালো ষাট।
হ্যাঁ হ্যাঁ ওই তো বাইরে নাই ভাই, এই দেখতে।
মুখে হাসি, তার দাম পাইছে, মানে পনেরোর মধ্যে ভালো হচ্ছে আবার, তাই না?
হ্যাঁ ভাই এক কেজি দেবো। এ ভাই টেরাটা ধান কেটে দিস এ ভাই।
ভালো থাকেন ভাইয়া। এ বাকি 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 হালকা তো করে টাকা না, চিন্তা করছে আর কয় নিয়ে যা ধান কেটে দিস, আবার ধান কাটবে তো এক বছর পরে।
হ্যাঁ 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 এ ভাই তাই চলুক না কে, বোঝেন না। এ খাদলি লোক এসো।
কত করে কেজি চাই?
বিশ টাকা যায়।
বিশ টাকা কেজি, দাম কমেছে। আসসালামু আলাইকুম ভাই, হঠাৎ করে বিশ টাকা লাগলেন কে?
এই এমনি ঈদের সামনে
আপনি তো আমি দেখছি আড়াঘাটে তো আপনি বেচলেন তিরিশ টাকা করে।
তিরিশ টাকা বেচলাম, এখন আজকে বাজার কম কম।
দেখছেন মানে বাজার কম, মানে খায় খায় কম, এদের বাজার বেশি, তার মানে এটা তো তুলতে হবে।
বাজার কম, খায় কে এখন ঈদের মধ্যে খায় কে পটল
এই এটা গাড়িটা কি বরবটি কত করে?
এটা এটা হলো বটবটি, এটা বিশ টাকা আছে।
বিশ টাকা আটি। বড় ভালো খায়, খুব মজা।
কাঁচা তরকারি মানে জন্মে গেলি
হুম,
আমদানি বেশি হলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি শাক?
এটা খানমান শাক, খানমান খানমান
হ্যাঁ, কত করে আটি?
দশ টাকা আটি,
ও খান মানুষ খায় খুব মজা। এই যে ভাই পুঁই শাক, অ্যালার্জি শাক কত করে?
সস্তা পনেরো কেজি।
পনেরো টাকা কি কেজি? আরো কমান ভাবি, শাক ভালো হয় না, ঘটনা কি ভাই?
ওই যে বৃষ্টি হচ্ছে তো, হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি হলে খারাপ হয় নাকি খরার জন্য বেশি খারাপ হয়েছে?
খরা, এটা এটা এটা
খারাপ হয়েছে না,
আপনার পছন্দ রে, পছন্দ হয়েছে,
মানে ওই যে ওটা হলো, ওটা কি ইয়া পোকা খাইছে তে বৃষ্টির জন্য, তাহলে তারপর লস হয়ে গেছে মনে হয়।
পছন্দ হয়েছে, বৃষ্টি হওয়ার একটু পছন্দ।
হ্যাঁ, ঢেঁড়স কাট, ঢেঁড়স কাকা কত করে ঢেঁড়স?
আমার কা তিরিশ টাকা কেজি কা।
তিরিশ টাকা, দাম কমে গেছে।
হ্যাঁ কমেছে তো বাবা, খায় কেটে হন।
খা সব খালি মাংস খাবে ধান্দা আছে, সোমবার দিন মারবে আর খাবে, আজকে খাওয়া ভাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাংস করার আশা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো বাবা।
এদের গায়ে ঘষা নিয়েছেন কে?
হ্যাঁ
এটা গায়ে ঘষার তা।
ওই গায়ে গড়াতে তো খাওয়া লাগে বাবু, বোঝো না গা।
ও কত করে কেজি?
আজ বিশ টাকা কেজি বেচতেছি, তিরিশ চল্লিশ,
আর আগে বেচছেন কত করে? দেখছেন সব দর্শক, কে সুযোগ নেয় না কন, খালি চাকরিজীবী সুযোগ নেয়, সবাই সুযোগ নেয়।
বুঝছেন?
দেন চল্লিশ টাকাটা বিশ টাকা, তারপর আজ কাস্টমার নাই।
ওই তো বাবা
হ্যাঁ, বটবটি কত? বটবটি কত করে?
বিশ টাকা।
না ওটা ঠিক আছে, ওটা আটি কিন্তু বড় কাকা, আপনার এটা ছোটো, পাঁচ টাকা কমা দেন গা।
ওই মেলা
কাকা পুঁইশাক কত করে?
ভাই
দশ টাকা কেজি। কাকা আইজেল তো কাকাটা ভালো আছে, কাকা শাক আছে, মানে মাঝে মধ্যে একটু আছে কম বেশি। হাফ কেজি দাও।
মধ্যে মধ্যে অলার দোয়ালি রয়েছে, অলার দোয়ালিন ওই যে একটু ফুটো মুটো বাড়ায়।
মধ্যে মধ্যে কি হয়েছে সেটা আবার কি হলো কাকা? এই অলার দলের বাংলা কি ওইটা? মজা মজা, আমরা মজা করি, ভালো থাকে না, মজার লোক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই। আসসালামু আলাইকুম ভাই, ঘটনা আপনি কি হালকাতে আছেন নাকি? বাকি দেন, বাকি দেন।
খুচরা নাই।
হালকাতা শেষ? হালকাতা কবে? আমি তো বুঝছি আপনার দোকানে ভিড় দেয়, পুরো বাজারের মধ্যে কোনো দোকানে ভিড় নাই, আর আপনার দোকানে ভিড়, তাই না? আসসালামু আলাইকুম। দাম বেশি না না কম নাই দোকানদার?
ওয়ালাইকুম আসসালাম। না, দাম ঠিকই নাই।
দেখছেন এটা, দেখছেন আপনি বলেন বেশি নাই, দেখেন দেন কোন, কারণ আপনি বলেন
ঠিক আছে না।
সকালে চল্লিশ টাকা ষাট টাকা,
সকালে চল্লিশ, আর এখন ষাট। ওই দেন, এই যে। না কয় না, ভুল করতেছ?
ভুল করছে।
হ্যাঁ, ও লোক ভুল করতেছে। ওই মিষ্টি খানা ভাই চলে গেল, দেখছেন? বললাম দোকানদারকে মিষ্টি খাওয়ান, খাইলো না। ভাই পটল কত করে? পটল কেজি বিশ।
কেজি বিশ টাকা, বিশ বিশ টাকা কেজি।
আচ্ছা, এই রসুন,
রসুন দুশো বিশ টাকা কেজি, আদা তিনশো, লেবু কেজি বিশ টাকা, কাঁচা কেজি দুশো চল্লিশ, পেঁয়াজ আশি টাকা কেজি, আলু কেজি হলো পঁয়ষট্টি।
আদা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু পঁয়ষট্টি। দাম বাড়ছে কোনটা কত দেই না? ঈদের জন্য তো দাম বাড়ার কথাই, কারণ এটা তো আপনার মোকামি মাল।
এইটা এইটা দাম বাড়ছে, একশো চল্লিশ ছিল, আর দুশো চল্লিশ।
আগে ছিল, গত হাতে কত ছিল, আজ কত? একশো টাকা বেড়ে গেছে। এই তো হিসাব এটাই। তো আপনি ভালো বেচারা করেন, মার্শাল্লাহ, ভালো থাকেন। হ্যাঁ, আর হালকা যদি খবর দেন, দাওয়াত দেন। দর্শক, উধুনিয়া বাজার থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক হাটে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।